তো বন্ধুরা, আজকে দেখাবো বাটা মাছের ঝাল, একদম খুব সহজ পদ্ধতিতে দেখাবো। তার জন্য একদম দেখতে পাচ্ছ নড়ছে বাটা মাছগুলো। তো বাটা মাছগুলো একদম জলে দেওয়া রয়েছে। তো একদম টাটকা বাটা মাছের ঝাল আজকের ভিডিওই তোমাদের দেখাতে চলেছি। তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ মাছগুলো কি সুন্দর নড়ছে জলে। এটা যতক্ষণ জল ঠিকঠাক থাকবে কিন্তু এটা এখনও জীবন্তই থাকবে। তো এই মাছগুলো প্রথমে কেটে পরিষ্কার করে নিতে হবে, আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আঁশগুলো ছাড়িয়ে একদম কেটে কমপ্লিট। তো এগুলো ছোটো ছোটো মাছ তো সেই জন্য আস্তে আস্তে আছে। এবার লবণ আর হলুদ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। লবণ হলুদ মাখিয়ে নিতে হবে ভালো করে। তো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি প্রথমে। আর বাটা মাছের ঝাল রেসিপিটা করার জন্য মশলা করতে হবে, তার জন্য এদিকে একটু মশলা বাটা হয়ে গেছে, এটা দেখাতে পারিনি আগে। একটা টমেটো আছে, তো মশলায় সর্ষে, পোস্ত আর মগজদানা, তার সঙ্গে লঙ্কা বাটা আছে। তোমরা চাইলে মিক্সি করে নিতে পারো ওটা। এবারে মাছগুলো প্রথমে ভেজে নিতে হবে। তো মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো মাছটা ভাজার সময় অবশ্যই একটু গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখার চেষ্টা করবে, নাহলে কিন্তু মাছগুলো পুড়ে যাবে আর ভালো হবে না ভাজাটা। তো অবশ্যই সেই জন্য একটু গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। আর মাছটা ভাজার আগে একটা জিনিস খেয়াল রাখবে, অবশ্যই তেলটা একটু ভালো করে গরম করে কিন্তু মাছটা দিতে হবে। তো মাছগুলো প্রায় দেখতে পাচ্ছ ভাজা হয়ে যাচ্ছে। তো অনেকদিন নিরামিষ রেসিপির পর আজকে একটা মাছের রেসিপি দিচ্ছি। তো এবারে টমেটোটা দেখতেই পাচ্ছ ভালো করে, তোমরা চাইলে এমনিও দিতে পারো, আবার কষেও দিতে পারো, অসুবিধা কিছু নেই। তো যেভাবে দেবে স্বাদ ভালোই হবে। তো এবারে কিন্তু দুটো কালো জিরে, অল্প করে কালো জিরে দিয়ে দেবে। কালো জিরে দিয়ে দিয়েছি। তারপরে এবারে কিন্তু মশলা দিয়ে দিলাম। সেটা তুমি দিতেও পারে নাও দিতে পারো, অসুবিধার কিছু নেই। তো এবারে কিন্তু লবণ হলুদ অবশ্যই অল্প করে পরিমাণ মতো দেবে। টমেটোটা দিয়ে দিলাম। তো অল্প করে লবণ আর হলুদ দাগেই মশলায় দেওয়া ছিল, সেটাই জন্য দেখাতে পারিনি। তো অবশ্যই দেখতে পাচ্ছ খুব বেশি ঝোল হলে কিন্তু অর্থাৎ ঝালটা বেশি হয়ে গেলে ভালো লাগবে না, তাই জন্য জল বেশি দেওয়া যাবে না। তো এখানে একটু গায়ে মাখা মাখা যদি ঝালটা করা যায় তাহলে কিন্তু স্বাদটা দারুণ হবে, অনেকটাই ভালো হবে। গরম ভাতে খাওয়ার জন্য এটা খুব সুন্দর একটা স্বাদের রেসিপি হবে। তার জন্য কিন্তু অবশ্যই খুব বেশি জল আমি এখানে দেবো না, তো জলের পরিমাণটা অল্পই থাকবে। তবুও মাছগুলো ডুবো ডুবো হয়ে গেছে। তো এবার এটা কিন্তু টকবক করে ফুটবে।
আর বেশি ফুটবে না, মোটামুটি টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণ একটু ফুটবে, তাহলেই কিন্তু এই মাছের ঝাল রেসিপি একদম রেডি হয়ে যাবে। তোমরা অবশ্যই খুব সহজ পদ্ধতিতে চাইলে বাটা মাছের ঝাল রেসিপি এইভাবে করে ফেলতে পারো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তো দেখতেই পাচ্ছ ফুটছে, প্রায় আমার রেসিপিটা প্রায় হয়েই এসেছে। তো দেখতে পাচ্ছ একদম বাটা মাছের ঝাল রেসিপি একদম রেডি হয়ে গেছে। একটি পাত্রে ঢেলে নিয়েছি। আরও দেখতেই পাচ্ছ ছবিটা কীরকম লাগছে। তো আজকে এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ওকে।